বাংলাদেশের সকল বিষয়ে নাক গলানো যেন ভারতের অভ্যাসে পরিণত হয়েছে। এবার দেশের সর্ববৃহৎ সামরিক পদক্ষেপ নিয়ে ভারত রেড সিগন্যাল দিয়েছে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন এবং যোগাযোগ ব্যবস্থা দ্রুততর করার ক্ষেত্রে একটি সুখবর এসেছিল, আর সেটি হল অবশেষে ড. ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার লালমনিরহাট বিমানবন্দর সচল করছে। এ তথ্য প্রকাশের পরপরই ভারত তড়িৎ গতিতে তার বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। বলা হয়েছে, বাংলাদেশ লালমনিরহাটে বিমানবন্দর চালু করলে পাল্টা ব্যবস্থা নেবে ভারত। লালমনিরহাটে বিমানবন্দর চালু করার ঘোষণার পর ত্রিপুরা রাজ্যের কৈলাস শহরের পুরনো একটি বিমানবন্দর সংস্কারের কাজ শুরু করেছে দেশটি। এ বিমানঘাঁটিটি ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ভারত এটিকে ব্যবহার করেছে। কৈলাসশহর বিমানবন্দর বেসামরিক কাজে ব্যবহৃত হলেও ধারণা করা হচ্ছে, যুদ্ধকালীন ভারতীয় বিমানবাহিনীর যুদ্ধবিমানগুলোকে উড্ডয়ন, অবতরণ এবং জ্বালানি ভরার সুযোগ করে দেওয়ার সুবিধাযোগ্য করে তোলা হচ্ছে। ভারত মনে করছে, লালমনিরহাটের বিমানঘাঁটিটি আবারও সক্রিয় করার ফলে আক্ষরিক অর্থেই দিল্লির দোরগোড়ায় পৌঁছে যাবে বেইজিং। কেননা ভারত বাংলাদেশ সীমান্ত থেকে ওই বিমানঘাঁটির দূরত্ব মাত্র ২০ কিলোমিটার। এছাড়া শিলিগুড়ি করিডোর থেকেও লালমনিরহাটের দূরত্ব মাত্র ২০ কিলোমিটার। এটি মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত ভূমি নিয়ে উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে ভারতের বাকি অংশের সঙ্গে যুক্ত করেছে। এ করিডরটি চিকেন নেক নামেও পরিচিত, যার পশ্চিমে নেপাল এবং উত্তরে ভুটানের সীমান্ত রয়েছে। খবর রটেছে, চীনের সহযোগিতায় লালমনিরহাট বিমানবন্দর আবারও চালু হতে যাচ্ছে। প্রবাদ চালু রয়েছে, জন্ডিস রোগে আক্রান্ত ব্যক্তি নাকি সবকিছুই হলুদ দেখে। প্রবাদটি সত্য হোক আর না হোক, ভারতের বেলায় এটি ১০০% সত্য। বাংলাদেশ রাজনৈতিক, অর্থনৈতিক বা আন্তর্জাতিক যে কোনো পদক্ষেপই গ্রহণ করুক না কেন, তার সব কিছুর মধ্যেই ভারত হয় পাকিস্তান না হয় চীনের ভূত দেখে। লালমনিরহাটেও তারা তাদের স্বভাবসুলভ ভূত দেখতে পাচ্ছে, আর সেটি হল চীন। ভারতের এনডিটিভির খবরে বলা হয়েছে, চীনের সহযোগিতায় এ বিমানবন্দর চালু হলে সেখানে নাকি চীন তাদের সামরিক সরঞ্জাম, জঙ্গি বিমান, রাডার ও নজরদারির সরঞ্জাম সহ বিভিন্ন কৌশলগত যন্ত্রপাতি রাখতে পারে। সেই ভয় থেকেই তারা তাৎক্ষণিকভাবে ত্রিপুরার কৈলাস শহরে ৩ দশকের পুরনো একটি বিমানবন্দরের সংস্কার কাজ শুরু করেছেন। এনডিটিভির মতে, এটি বাহ্যিকভাবে বেসামরিক বিমানবন্দর হলেও জরুরি অবস্থায় ভারতীয় বিমানবাহিনীর জঙ্গি বিমানের উড্ডয়ন ও অবতরণ এবং জ্বালানি ভরার সুযোগ থাকবে এ বিমানবন্দরে।
2024 সালের 5ই আগস্ট থেকেই দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে, শেখ হাসিনার পলায়নের পর বাংলাদেশের উপর ভারতের প্রভাব বিস্তারের জন্য সেই মুহূর্তে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তারা খুঁজে পায়নি। কিন্তু এখন দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশের স্ট্র্যাটেজিক গুরুত্ব অনেক বৃদ্ধি পেয়েছে। এই কারণে ভারতের আঞ্চলিক এবং ভূমধ্যসাগরীয় রাজনীতিতে বাংলাদেশকে হাতছাড়া করা ভারতের জন্য সর্বনাশা হবে। লালমনিরহাট বিমানবন্দর বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাট জেলায় অবস্থিত। এটি একটি ঐতিহাসিক বিমানঘাঁটি। 1931 সালে ব্রিটিশ সরকার এ বিমানঘাঁটিটি নির্মাণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনী এ বিমানঘাঁটিটি ব্যবহার করে। এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হিসাবে পরিচিত ছিল। এ বিমানবন্দরের মোট জমির পরিমাণ 1166 একর বা 34,098 বিঘা। এর উচ্চতা 106 ফুট, রানওয়ের দৈর্ঘ্য 4 কিলোমিটার। লালমনিরহাট বিমানবন্দর ভারতের শিলিগুড়ি করিডর বা চিকেন নেক থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত। অন্যদিকে শিলিগুড়ি করিডর পশ্চিমবঙ্গের একটি সংকীর্ণ ভূখণ্ড। এই করিডরটি 15 থেকে 22 কিলোমিটার প্রশস্ত, ওপর দিকে 15 কিলোমিটার এবং নিচে 32 কিলোমিটার এবং 22 থেকে 32 কিলোমিটার লম্বা। চিকেন নেকের বাম দিকে ভুটান, ডান দিকে নেপাল, আরও ডান দিকে বাংলাদেশ এবং উত্তরে চীন। বিমানবন্দরে একটি বিশাল টারম্যাক, হ্যাঙ্গার এবং ট্যাক্সিওয়েও রয়েছে, যা বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ভারত বাংলাদেশের ক্ষতি করার জন্য সব সময় একটি অশিলা খুঁজছে। লালমনিরহাট বিমানবন্দরকে তেমনই একটি অশিলা হিসাবে পেয়ে গেছে। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্বশর্মা হুমকি দিয়েছেন, বাংলাদেশ যদি চিকেন নেকের দিকে নজর দেয় তাহলে তাদের অনেক বড় মূল্য দিতে হবে। তারা জানে না তাদেরও একটি চিকেন নেক আছে, আর এটি হল ফেনী নেক। ভারতের অধিকাংশ গণমাধ্যম অষ্টপ্রহর চিৎকার করছে ড ইউনুস নাকি সেভেন সিস্টার্সের দিকে কুনজর দিয়েছেন। তারাও পাল্টা হুমকি দিয়েছে, ফেনীকে যদি কেটে দেওয়া হয় তাহলে চট্টগ্রাম এবং সাবেক তিন পার্বত্য জেলা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। বিগত দিনে তাদের অনেক ইউটিউব চ্যানেলে নরেন্দ্র মোদীকে প্রশ্ন করা হয়, তিনি এখনও কেন বসে আছেন, এখনও কেন বাংলাদেশকে উচিত শিক্ষা দিচ্ছেন না। সত্যি কথা বলতে কি, বাংলাদেশের সার্বভৌমত্ব এখন ভারত কর্তৃক বিপন্ন। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশকে জব্দ করার জন্য ভারত যেসব পদক্ষেপ নিয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল বাংলাদেশিদের ভিসা প্রদান বন্ধ, স্থলবন্দর দিয়ে ভারতে বাংলাদেশি পণ্যের রপ্তানিতে নিষেধাজ্ঞা, কলকাতা বিমানবন্দর দিয়ে তৃতীয় দেশে পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা, রোহিঙ্গাদের বাংলাদেশে পুশব্যাক, বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর হামলার মিথ্যা অভিযোগ, ভারতের জন্য মনোনীত বাংলাদেশ হাই কমিশনারকে স্বীকৃতি না দেওয়া, 2024 সালের ডিসেম্বরে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসে চরমপন্থী হিন্দু সংগঠনের হামলা, এসব ভারতীয় মনোভাবের স্পষ্ট বহিঃপ্রকাশ।
বাংলাদেশ বিরোধী মিথ্যা, বিভ্রান্তিকর এবং ভুয়া তথ্য প্রচারে ভারতীয় মিডিয়া সদা ব্যস্ত। স্বাধীন ফ্যাক্ট চেক সংস্থাগুলো জানিয়েছে, 40টিরও বেশি মিডিয়া প্রতিষ্ঠান এ প্রচারণায় জড়িত। বাংলাদেশের সার্বভৌমত্ব যখন প্রতিপদে ভারত কর্তৃক বিপন্ন হওয়ার উপক্রম, তখন বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে গণচীন। চীনের তরফ থেকে বলা হয়েছে, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় চীন বাংলাদেশের পাশে দাঁড়াবে। এর আগে প্রধান উপদেষ্টা যখন চীন সফর করেছিলেন, তখন তিনি চীনের রাষ্ট্রপতি শি জিনপিংয়ের সঙ্গে যে বৈঠক করেন, সেই বৈঠকেও চীন বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় বাংলাদেশের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করে। ভারত ভুলে গেছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানই এবং বাংলাদেশের 18 কোটি মানুষই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবে। এজন্য বাংলাদেশের যেটি আশু করণীয় সেটি হল, প্রথমত, ফেনীতে একটি শক্তিশালী ক্যান্টনমেন্ট বা সেনা ছাউনি প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত, লালমনিরহাটে প্রস্তাবিত বিমানবন্দর সর্বোচ্চ দ্রুততায় সচল করা। তৃতীয়ত, ফেনীর মতো স্পর্শজাতীয় জায়গায় ভারতকে প্রদত্ত বিশাল অর্থনৈতিক অঞ্চল প্রদানের চুক্তি বাতিল করা। চতুর্থত, বাংলাদেশের খাগড়াছড়ি জেলার রামগড় উপজেলা এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সাব্রুম শহরকে সংযোগকারী ফেনী ব্রিজের কার্যক্রম অবিলম্বে বন্ধ করা। আমরা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য বিদেশিদের ওপর অনন্তকাল ভরসা করে থাকব না। তবে ভারতের ভাবা উচিত, চিকেন নেক তাদের সবচেয়ে দুর্বল জায়গা। চিকেন নেক থেকে চুম্বি ভ্যালি দূরত্ব আনুমানিক 100 কিলোমিটার। চুম্বি ভ্যালি তিব্বতের ইয়াডং কাউন্টিতে অবস্থিত, যা সিকিম এবং ভুটানের মধ্যবর্তী একটি অঞ্চল হিসাবে দক্ষিণ দিকে প্রসারিত হয়েছে। এ ভ্যালি ভারতের সিকিমের নাথুলা এবং জেলেপলা পাসের মাধ্যমে সংযুক্ত। শুধু শিলিগুড়ি করিডরই নয়, শিলিগুড়ি করিডরের পশ্চিমে দোকলাম নামে যে স্থান, সেটিও ভারতের জন্য অত্যন্ত স্পর্শজাতীয়। এ দোকলাম চীনের বলে দাবি করেছে চীন। পক্ষান্তরে ভুটানও এ দোকলামের দাবিদার। দোকলাম নিয়ে ভারত ও চীনের সেনাবাহিনী 2017 সালের প্রায় 73 দিন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছিল। অন্যদিকে কাশ্মীর এবং লাদাখের অবস্থা আর বলার দরকার নেই। ভারত যদি কখনো বাংলাদেশের দিকে তার থাবা বিস্তার করে, তাহলে উত্তর পূর্ব ভারত, চিকেন নেক, কাশ্মীর এবং লাদাখ অশান্ত হয়ে উঠবে। বাংলাদেশের দায়িত্ব গ্রহণের ঠিক পূর্বাহ্নে ড মোহাম্মদ ইউনূস ভারতকে সতর্ক করেছিলেন, যদি বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশে চলমান অস্থিরতা নিয়ন্ত্রণ না করা গেলে তা প্রতিবেশী মিয়ানমার সহ দেশের আশপাশে এবং ভারতের সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়তে পারে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে এক প্রশ্নের জবাবে ড ইউনূস বলেন, আপনার প্রতিবেশীর বাড়িতে আগুন লাগলে আপনি বলতে পারেন না এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। এতে যদি আমাদের ক্ষতি হয়, তাহলে তা আপনাকেও আঘাত করবে। কারণ বাংলাদেশে যদি বিশৃঙ্খলা ও হিংসা ছড়ায়, তাহলে তা সীমান্ত জুড়ে ছড়িয়ে পড়বে। এটা তখন আটকানো যাবে না। আর এখন বাংলাদেশের এক বিমান ঘাঁটি নিয়েই ঘুম হারাম নরেন্দ্র মোদীর।
একদিকে পাকিস্তান, অন্যদিকে নেপাল, সাথে ভুটান, শ্রীলঙ্কা তো আছেই। এবার বাংলাদেশ থেকে চেপে ধরার আশঙ্কায় দিশেহারা দিল্লি। দিল্লির সেবাদাসী হাসিনার পতনের পর ভারতের চোখে চোখ রেখে একের পর এক পদক্ষেপ নেয় অন্তর্বর্তী সরকার।